এরম সিটারে বলে আমরা কোনো কোনো স্বপ্ন ভাবিনি যে এই বেটা যে একটু কইরাম ঘর থেকে সইরাবো।
এই কষ্টের টাকা এই প্রতারক আত্মসাৎ করছে।
সারাক্ষণ সাইকেল দিয়া বাদ বালতির মধ্যে বাইন্দে 6টা সাইডে বাদ দিয়ে দিতে হয়। আবার মনে করেন ইন থেকে 150 টাকা গাড়ি ভাড়া ওই জায়গায় যায় বাজার করে নিয়ে যেতে হয়। এটা করেন করতে করতে আবার মনে করেন সেই খড়ি মনে করেন কন্ট্রাক্টরের এক সাইডে দেয়, ওই জায়গা থেকে ব্যান গাড়িতে খড়ি আনতে হয়। এগুলো কষ্ট করতে করতে সারাদিন দুজন মানুষেরই করতে করতে রাত 12টা বাজে, কতদিন 1টা বেজে যায়, ঘুরতে ঘুরতে আবার রাত 3টা বাজে উঠতো। এই অবস্থা কষ্ট। এটার জন্য কোনো বুক পিঠ থাকতো মানুষের এইভাবে টাকা পয়সা কোনোদিন তুই মানুষের টাকা পয়সা খায় কি সুখী থাকতে চাস? তুই সুখে থাকতে চাস? আমরা যে এত গরিব মানুষ, তোর তো একটু মায়ার দরকার আছে। তুই আমার সাইডে যায় ভাত খাইয়া দেখতে আইলি, আমার দুঃখের সুদনে বেটে কইছে, ওই কইছে যে একটা তাম্বু টানাইলো, এরকম ঠাডা ফাড়া রোদের মধ্যে কাজ করেন না, একদিকে আগুন দিয়ে পুড়েন আরেকদিকে রোদে পুড়েন, একটা তাম্বু টানাইলো। তুই তো চোখ দিয়ে দেখে সাইডে বই থেকে ভাত খাই আইলি আমার দুঃখ দেখে, তারপরে তোর ধর্মটা কেমনে ধরলো আমার এই টাকাটি নিয়ে আনি থেকে কেমনে ধরলো তোর ইমানে? আমরা এই দুইজন স্বামী স্ত্রী 200 জন মানুষের এই রাত 3টা থাকতে সারাক্ষণ এই চুলার ঘরে থাইকে টাকা দিয়ে কামাইছি।
অনেক পরিশ্রম করি, রাত্রে প্রায় 2:30 বাজে উঠি, সারাদিন পরিশ্রম করি, 250-300 জন করে রান্না করি। আবার রাত্রে শুতে শুতে 11টা 12টা, আবার 3টা বাজে উঠি, খুব পরিশ্রম হয়।
গত পর্বের উন্মোচনে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এই প্রতারক মনিরুজ্জামান রুবেল ওরফে হুমায়ুন খানের একটি প্রতারণার বাস্তব চিত্র। আজকে আপনাদের সামনে তুলে ধরব এই মনিরুজ্জামান রুবেল ওরফে হুমায়ুন খানের প্রতারণার শিকার হওয়া আরো দুইজন ব্যক্তি, স্বামী এবং স্ত্রী, তাদের কাছ থেকে কিভাবে সে প্রতারণা করেছিল সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম, গ্রামের বাড়ি জাজিরা শরীয়তপুর, কুন্ডেরচর ইউনিয়ন। আমি থাকি মূলত ঢাকা বসুন্ধরা, বারিধারা, ভাটারা থানা অধীন। একদিন হঠাৎ আমার বাসার সামনে মনিরুজ্জামান রুবেল আসে। আসার পরে উনি জিজ্ঞাসা করে যে এখানে আপনারা থাকেন কি না? আমি বললাম যে হ্যাঁ, এখানে আমরা থাকি। তো পরে আমাকে বললো কি যে ভাই আমিও এখানে থাকতে চাই, আমার যদি একটা রুম নিয়ে দিতেন তাহলে আমি থাকতাম। তো পরে বললাম যে ভাই আপনারা তো আমরা চিনি না, জানি না। পরে উনি আমাদের একটা অ্যাড্রেস দিল যে উনি একজন সেনাবাহিনীর অফিসার, রিটায়ার্ডপ্রাপ্ত অফিসার। ওনার বাবা থাকে, মনিরুজ্জামান রুবেলের বাবা থাকে আমেরিকা, মা থাকে আমেরিকা, বোন থাকে আমেরিকা, ভাই থাকে আমেরিকা, সবাই সিটিজেনশিপ, উনি শুধু বাংলাদেশ। ওনার মিরপুর রূপনগর একটা বাড়ি আছে, ওই বাড়িতে উনি থাকে না।
তো পরে আমরা একটা রুম নিয়ে দিলাম পাশের বাসায়। তো এমনিতেই আমাদের বাসায় যাইতে যাইতে আমরা ভালো একটা সম্পর্ক ছিল, হয়ে গেছে। তো মনিরুজ্জামান রুবেল বললো কি, যেহেতু আপনারা এত কষ্টের কাজ করেন, তো আপনারা কি বিদেশ যাইতে চান কি না? পরে আমি বললাম যে ভাই কোন দেশ? পরে মনিরুজ্জামান রুবেল বললো ভাই আমরা তো আমেরিকার লোক পাঠাই। তো আমি বললাম যে ভাই আমেরিকার লোক পাঠান কেমনে? মনিরুজ্জামান রুবেল বললো যে আমার বাবা থাকে, মা থাকে, ভাই থাকে, বোন থাকে, ওরা সবাই সিটিজেনশিপ, ওরা প্রতি বছর আসে, আসলে ওরা ওই দেশে থেকে 3টা 4টা করে ভিসা কিনে নিয়ে আসে। তো এখান থেকে আমরা বাংলাদেশে পরিচিত যারা যারা একবারে কাছের লোক, ওই একজন দুজন করে আমরা এদের সাথে দিয়ে দিই, পাঠাই। তো পরে বললাম যে ভাই আমি তো গরিব মানুষ, আমার কাছে এত টাকা নাই, আমেরিকা যাইতে তো অনেক টাকা লাগে, 20 লাখ 30 লাখ টাকা লাগে। পরে মনিরুজ্জামান রুবেল বললো কি ভাই আপনি আমার 20 লাখ টাকা দিয়ে আমি আপনার পাঠাই দিই। তো পরে আমি আমার ওয়াইফরে বললাম যে এই ঘটনা। পরে আমার ওয়াইফও রাজি হইল বিদেশে যাওয়ার জন্য, ফ্যামিলি ওর মহিলাও পাঠায়। এক পর্যায়ে মনিরুজ্জামান রুবেল বলার পরে আমি বললাম যে ভাই তাহলে মহিলা কত করে পাঠান? বললো যে মহিলা হচ্ছে 10 লাখ আর পুরুষ হচ্ছে 20 লাখ। তো মনিরুজ্জামান রুবেলের সাথে আমাদের সাথে ভালো একটা সম্পর্ক হয়, ভাই বোনের সম্পর্ক। ওর মা নাই, আমার ওয়াইফের নাম রোকেয়া বেগম, ওর মার নাম রোকেয়া। ও আমার ওয়াইফকে ধর্মের বোন ডাকছে, আমার ডাকছে ধর্মের ভাই। এই ক্ষেত্রে আর কি মনিরুজ্জামান রুবেলের সাথে ভালো একটা সম্পর্ক হয়। তো এই সম্পর্কের ক্ষেত্রে আমরা আমেরিকার একটা উদ্যোগ নেই, যেহেতু লোক পাঠায় তাহলে আমরা যাব। তা আমেরিকা যাওয়ার করণীয় কি? কইলো ভাই প্রথম পাসপোর্ট করার লেগে 15,000 টাকা দেওয়া লাগবে, আর পাসপোর্ট বাইরে হইলে আপনার 3 দিন পরে 5 লাখ টাকা দেওয়া লাগবে, আর বাকি টাকাগুলো আপনি ওই দেশে যা পরিশোধ করবেন। পরে আমি বললাম ভাই আমার কাছে এত টাকা নাই, যেহেতু আমার ওয়াইফ যাবে, আমার মেয়ে জামাই যাবে, তাহলে আমরা তিনজন যাবো, তিনজনের পাসপোর্ট করুম। কয় তাহলে আমরা একটা প্যাকেজ আসি। তো মনিরুজ্জামান বললো যে আমরা একটা প্যাকেজ আসি। আমি কি ভাই প্যাকেজটা কেমন? কইলো কয় আপনারা দুই জামাই শ্বশুর দিবেন 50 লাখ, আর আমার বোনে দিব 5 লাখ, এই 55 লাখ। পরে আমি বললাম ভাই আমাদের এত টাকা নেই, আমরা যাইতে পারব না। পরে মনিরুজ্জামান রুবেল বললো যে ভাই দেখেন চেষ্টা করে আপাতত 5-6 লাখ টাকা দিতে পারেন কি না।
পরে আমি বললাম ভাই 5-6 লাখ টাকা ব্যবস্থা করে দেওয়া যাইব, কিন্তু এর মাধ্যম কি? মাধ্যম হচ্ছে মর্জিনা বেগম, ওর বোন মনিরুজ্জামানের বোন মর্জিনা বেগম। এই মর্জিনা বেগমের সাথে আমাদের সাথে ফোনে কথা বলাইল যে ভাই আপনারা টাকা দেন, সমস্যা নাই, আমি আমেরিকার সিটিজেনশিপ, আমার বাবা থাকে ওখানে, আমার মা থাকে, আমার ছোটো ভাই থাকে রাজু, তো আমরা আসছি 3 মাসের জন্য, আবার আমরা 3 মাস পরে চলে যাব। তো মনিরুজ্জামান রুবেল বললো যে আমার এখানে ভাই আছে, বোন আছে, ভাইয়ের জামাই আছে, এরা যাইতে চায়, তো নেওয়া যাইব কি না। পরে এই মর্জিনা বেগম বললো কি হয় যে আমরা নিতে পারবো, তার সাথে আমাদের সাথে ফোনে আলাপ, নিতে পারবো। তো এইসব করে মনিরুজ্জামানের সাথে আমাদের সাথে টাকা পয়সা ডিল হয়, কেমন আমরা বিদেশ যাব। তো আমরা টাকা দিলাম, আমরা পাসপোর্ট বাবদ 45,000 টাকা দিছি, আর বিদেশ যাওয়া বাবদ টাকা দিয়েছিল 6 লাখ টাকা। এই টাকা নেওয়ার পরে আমাদের কাগজপত্র, জন্ম নিবন্ধনপত্র, জাতীয় পরিচয়পত্র, এরপরে এলাকার ঠিকানা সব কিছু নেওয়ার পরে উনি ওনার অফিসিয়াল কাজে ব্যস্ত। তো ওনার আমরা মনিরুজ্জামান রুবেল আমরা হঠাৎ একদিন পরে ফোন দিলাম যে ভাই আপনি কোথায়? বললো ভাইয়া টেনশন করেন না, আমি ঢাকায় আছি, আপনাদের কাজগুলা প্রসেসিং করতেছি। আচ্ছা ঠিক আছে। পরের দিন মনিরুজ্জামান আমার বাসায় যায়, আমি ঠিকানা দিয়ে বাসায় যাই। বাসায় যাওয়ার পরে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করার পরে আমার বিদেশ নেওয়া বাবদ কত টাকা দিলাম, এবার আমি কোন কোম্পানিতে যাব, আমার কত টাকা বেতন, সব আমরা স্টাম্প করি, লিখিত করি। তো ওদিনকা বিকাল আনুমানিক 4:45 5:15টার দিকে আমার বসুন্ধরা এলাকায় কারেন্ট ছিল না, তো আমি কাগজগুলো সম্পূর্ণ করা পারি নাই ইমেল মাধ্যমে। তো মনিরুজ্জামান রুবেল বললো কি যে ভাই কারেন্ট নাই, তাহলে আমি ভাটারা থানার সামনে ইমেল করে আমি ওখান থেকে ইমেল করে নিয়ে আসি। এই মনিরুজ্জামান রুবেল আমার বাসা থেকে চলে আসে, আর কোনো যোগাযোগ নাই। পরে ওনারই এক সহকারীর মাধ্যমে, ওনার নাম হচ্ছে হারুন, সহকারীর মাধ্যমে আমরা সন্ধান পাইলাম উনি রাজবাড়ী বাণীবহ এলাকায় আছে। তো ওনার সন্ধানে খুঁজতে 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 আমরা এই মর্জিনা বেগমের বাড়িতে এসে পাই। পাওয়ার পরে এক পর্যায়ে ওই মর্জিনা বেগম আমাদের রাইতে অনেক হুমকি দামকি মাইরা লাগবো, হ্যান করবো ত্যান করবো, এই এলাকায় নতুন আসছস, এলাকার ছেলেবেলা ডাইকে এখন রাত্রের ভিতর তোকে লাশ গুম করে এলাম। তো পরে আমি বললাম যে দেখেন আপনাকে তো আমি চিনি না, চিনি হচ্ছে মনিরুজ্জামান রুবেলকে, তার কাছে আমি টাকা দিয়েছি, সে আমাকে বিদেশ নিব, এবং আপনি কথা বলছেন তার বোন হিসেবে, এখন সে তো আমাদের ফোনও ধরে না, যোগাযোগও নাই, সে তো পলাইছে। পর মর্জিনা বললো যেহেতু আপনারা আসছেন এত রাত করে কোথায় যাবেন, তাহলে আমার বাসা থাকেন, সকালে আমরা একটা ফয়সলা করে দিব।
এই মর্জিনা বেগম সকালবেলা এই প্রতারক মনিরুজ্জামান রুবেলকে আরেক আওয়ামী লীগের নেতার বাসায় রাইখা আমাদের সাথে সে ঘরোয়াভাবে মিটিং করে যে আমাদের টাকা আগামী মাসের 30 তারিখ, অর্থাৎ নভেম্বরের 30 তারিখে আমাদের টাকা দেবে 2 লাখ। তো আমরা এই ডেট অনুযায়ী সব কিছু মাইনে আমরা আবার বসুন্ধরায় চলে যাই। নভেম্বরের 30 তারিখে আমরা ফোন দেওয়ার পরে মর্জিনা আমাদের হুমকি দেয়। 2023 সালে মর্জিনা হুমকি দেয় যে কারা তোদের চিনি না, যদি দ্বিতীয়বার ফোন দেয় মামলা করে দিব, মাইরে আলম হ্যান করুম ত্যান করুম। পরে আমরা অনেক চেষ্টা করি কিন্তু টাকা উঠাইতে পারি না। পুনরায় আমরা আবার এই মনিরুজ্জামান রুবেলের সন্ধানে আইসা আমার রাজবাড়ী থানার অধীনের পুলিশ এএসআই সরকারি প্রশাসনের মাধ্যমে আমরা ওনারা গ্রেপ্তার করাই। তো পরে আর কি আমরা প্রশাসন দিয়ে ধরে একটা মামলা করি রাজবাড়ী থানার অধীনে। মামলা আমরা যৌথভাবে করার পরে এই মামলার আমরা এখনো কোনো সুরাহা পাই না। ঢাকা এই প্রতারক আরেকটা মেয়ের সাথে ওই মেয়ের বিয়ে করছে গোপনীয়ভাবে, এবং ওই মেয়ের বোনের কাছ থেকে একটা ভুয়া একটা চেক দেখাইয়া 7 লাখ টাকা আনছে। যারে বিয়া করছে প্রতারক মনিরুজ্জামান রুবেল, ওনার নাম হচ্ছে লুবনা। এই মনিরুজ্জামান রুবেল আপনার ভাটারা থানার অধীন বসুমতী একটা এলাকার এক ব্যবসায়ী, মুদি দোকান ব্যবসায়ীর কাছ থেকে 4 লাখ টাকা আনছে বিদেশে, আমেরিকা তার ছেলেরে পাঠাইব বলে। এই প্রতারক যদি ওই এলাকায় যায় তাহলে মানুষ আরো মারিয়া ফেলাইব, আমরা রাখবো না। কারণ যত নিরহ মানুষ, যত গরিব মানুষ, মানুষের ভুয়া সার্টিফিকেট দেখাইয়া সেনাবাহিনীর পরিচয় দিয়া তো নিরহ মানুষের কাছ থেকে টাকা পয়সা আদায় করে লিয়েছে, আত্মসাৎ করছে। এই প্রতারক অনেক জায়গায় প্রতারণা করছে, কারো কোনো ডকুমেন্টস ছিল না, আমাদের ডকুমেন্টস ছিল দেখে আমরা সাহস করছি। লুবনাকে বিয়ে করছে এই প্রতারণার ফাঁদ দেখাইয়া, যে সেনাবাহিনীর একজন ভালো অফিসার, এই বসুন্ধরায় জায়গা আছে, হ্যান আছে ত্যান আছে, এগুলো সব মিথ্যা কথা। কিন্তু আমরা পরে জানতে পারছি যে এই মেয়ে লুবনা, লুবনার বিবাহিত স্ত্রী। ওর বাবা, ওর মার নাম ছিল রোকেয়া বেগম, আমার ওয়াইফের নাম ছিল রোকেয়া বেগম। আমার ওয়াইফকে ধর্মের বোন ডাকছে, আমার ধর্মের ভাই ডাকছে। এই ভাইটাকে আস্তে আস্তে আর কি সম্পর্ক তৈরি হয়েছে।
আমগর বাসা মনে করি এইটা, হ্যাঁ বাসা নিয়ে দিছি ওইটা। তো আমি আবার যে জায়গায় সাইট চালাই, আমরা দুইজন মানুষে সারাদিন 150 মানুষের রান্না করি।
রান্না করি, হ্যাঁ মোটর সাইকেল দিয়ে ওই জায়গায় যায় ড্রাইভার নিয়ে খায় আসে। আবার আইসা হাইরে আমার বাসা থেকে রাইতে ভাত ড্রাইভারদের নিয়ে নিয়ে আইলে এরকম করে আর কি একটা পরিচয় হয়ে গেল গা। ওর পরে আমার একদিনকে হঠাৎ করে বলতেছে যে আপু আপনি কি বিদেশ যাবেন? তা আমি বললাম কি আমার হাজবেন্ডের শোনাইতে না করে যে শোনায়েন না। তা আমি বলি কোন রাষ্ট্র নিয়ে যাবেন আমারে? আমার হাজবেন্ডের শোনানি ছাড়া কি আমি বিদেশ যেতে পারবো আমার আত্মীয় স্বজনের ছাড়া? তো এটা বললাম, বললে বলে কয় কি আমেরিকা নিয়ে যাব। তা আমি বললাম কি আমেরিকা কি মানুষ যাইতে পারে? আমেরিকা আপনি নিয়ে যাবেন? পরে কয় কি আপু আমার সবাই থাকে আমেরিকা। তা আমি কই আমেরিকা যখন থাকে তাহলে আমগুলোকে আগে কথা কন, আপনি আমেরিকার নাম্বার দেখান আম করে, তারপরে সে আমরা আমগুলো কথা বলবো। তো এটা বললাম, বলার পরে কয় কি আপনি তো চিন্তা করেন না। তা আমি কইছি যে কত টাকা লাগবো আমেরিকা যাইতে? তো শুনি মানুষের কাছে অনেক টাকা লাগে, তা আমরা তো মেসে রান্না করে ভাত খাই, এত টাকা তো দিয়ে আমরা যাইতে পারবো না, কইলো আপনি। তো এটা কইলাম, করার পরে কি না কয় শোনেন, মানে আপনার তো আমি বোন ডাকছি আর হ্যাঁ তো আমি ভাই ডাকছি, তো এটা মতো আর বাঁচবো না। তা আমি কই তাও আপনি বলেন আমি শুনি কত টাকা লাগবো। পরে কয় ছেলে মানুষের তো নেই 20-30 লাখ টাকা, আর মেয়ে মানুষের নেই 10 লাখ টাকা। তা আমি কই ভাই আর কথা বার্তা আপনার কোয়া যাবো না, আমার তো টাকাও নেই, আমরা যাইতে পারবো না, আপনার কথা কয়ে কি করবো আমরা? পরে কয় শুনেন আপনি আমারে প্রথম 50,000 টাকা দিয়েন। আমি কই আপনি না দণ্ডে কইলেন 5 লাখ টাকা লাগবো, তখন আপনার কোন 50,000 টাকা লাগবো। পরে কয় শুনেন আপনার বুঝাই বলি। তা আমি বললাম কই শুনেন যদি যাই তাহলে আমরা ফ্যামিলি বিষয় যাবো, আপনি ফ্যামিলি বিষয় নিতে পারবেন? তো এটা বললাম। বলার পরে কয় কি হ্যাঁ নিতে পারবো, আমারই ওই জায়গায় মনে করেন বোনের হোস্টেল হইছে, দোকান দিছে, সব কিছু হ্যাঁ করি, কর্মচারী লাগে মনে করে 20-25 জন। তে পরে আমি বললাম কি তাহলে বেতন দিবেন কত? হ্যাঁ বললো কি আপনার ঘরে বেতন হইতেছে 2 লাখ, আর এমনি বকশিস মুকশিস নিয়ে মাসে 2.5 লাখ টাকা পড়বো, 2.5 লাখ টাকা পড়বো। আপনারা দুইজনে অহন বর্তমানে পাসপোর্ট নিয়ে 50,000 টাকা দিবেন আর 6 লাখ টাকা দিবেন দুইজনে, দিয়া আপনার ঘরে আমি নিয়ে যাবো। নিয়ে যাওয়ার পরে আপনার ঘরে যে বেতন হইব, বেতন থেকে প্রতি মাসে 50,000 টাকা কাটতে দিব আমরা, আর 2 লাখ টাকা করে আপনার ঘরে হাতে দিয়ে দিব। তারপরে আমি বললাম কি শোনেন ভাই, বুঝলাম আপনি এই কথাটা বললেন, এই মুহূর্তে তো আমার 6 লাখ টাকা যোগানি তো সম্ভব না, আমার আত্মীয় স্বজন আছে, সবাই আছে, আমি শুই না দেখি, আমার ছেলে আছে, মেয়ে আছে, আমি সবার কাছে শুই না দেখি। ওনা যদি মনে করেন ছেলে মেয়ে এমন আছে কইতে পারে যে মা হ বড় রাষ্ট্র নিতে চায়, তাহলে আমরা টাকা টুকা গুছাই দিমুনি, তুমি যাইও তোমরা। তো এইটা কথা বললাম। বলার পরে কই কি, তে আমার ছেলের কাছে শুনলাম, আমার মেয়ের কাছে শুনলাম, শোনার পরে আমার হাজবেন্ডের এই আবার ফ্যামিলির কাছে শুনলো, আমার হাজবেন্ডের ফ্যামিলির কাছে শুনলো, আমার ফ্যামিলির কাছে শুনলাম। শোনার পর আমার বড় ছেলে বললো যে মা যদি এইভাবে নেয় তোমারে নিয়া মাসে মাসে টাকা কাইটা দেয় তো ঠিক আছে, আমরা 6 লাখ টাকা সবাই মিলিয়া দিমুনি, তুমি দিয়া তাইলে তোমরা দুইজন তিনজন তোমরা যাও। তো জামাইরে বললাম, জামাইকে ঠিক আছে আমরা ঋণ করে দাঁড় করে দিলে যাইতে পারি, তো ওই দেশে দিলে হ্যাঁ কাইটে নিতে পারে, তো যামুনি। তো গেল। তা আমরা এর মধ্যে করলো কি, আমরা সবাই টাকা দিল, আমরা পাসপোর্টের টাকাটা ভাই আগে দিলাম। এর মধ্যে আমার রুম এলে পাসপোর্টের টাকাটা নিয়ে আম করে বললো, তা আমরা বলছি যে আমরা পাসপোর্ট করি। হ্যাঁ বললো কি যে না, আপনারা পাসপোর্ট করলে পাসপোর্ট বাড়িতে দেরি হবে, আমরা হচ্ছি সেনাবাহিনী, আমরা পাসপোর্ট 3 দিনের ভিতরে বাই করে বললাম, এটা বললো। এটা বলার পরে তা বললাম বলি যে ঠিক আছে তাইলে দেই। তা আমরা তিনজনে মিলে কয় তিনজন 3 দিন মধ্যে পাসপোর্ট বাই করলে কিছু টাকা বেশি লাগে, এটা তো ভালো করেই জানেন। তা আমি কইছি যে 3 দিনের ভিতরে যদি আপনি টাকা পাসপোর্ট বাই করতে পারেন ঠিক আছে। তা আমরা তিনজনে মিলে 50,000 টাকা দিলাম পাসপোর্টের। দেওয়ার পরে অন পাসপোর্ট 1 মাস হয়ে গেছে ভাইয়া, পাসপোর্টের খবর নাই। তা আমি পরে বললাম যে আপনি টাকার লেগে আমাকে চাহিদা দিতেছেন, তাড়াতাড়ি টাকা দেয়, সময় নাই, হারা 3 মাস হয়ে গেছে, চলে যাব, আপনি করে নিয়ে যাব। এরই মধ্যে আবার আরেক কথা বলছে কি, আমার হাজবেন্ডে ছেলে মানুষ নিয়ে গেলে হ্যাঁ এই দেশেও একটা নাটক সিস্টেম করে একটা বিয়ে করাবো, নাটক সিস্টেম করে একটা বিয়ে করাবো, একটা মাইয়া দিয়া দিয়া ওই মাইয়াটারও নিয়ে যাব, হ্যারেও নিয়ে যাব, নিয়ে যাইয়া ওই ঢুকা একটা ই কইরা বিয়ার ওই দেশে এম্বাসিডে যাইয়া ওই ডকুমেন্টটা দেখাইয়া দুইজন দুই মুখে হয়ে যাব, বুঝছেন? প্রথমে এই কথা কইছে। পরে আমি কইছি যে এইটা আবার কোন কথা, এটা তো জীবনে শুনলাম না আমরা, আপনার কাছে তো শুনলাম, আচ্ছা যাই হোক। পরে অহন আমরা যে এই টাকাটা দিমু 6 লাখ টাকা, আমরা সবাই আমগর গুছাইছে, শুনছে বড় রাষ্ট্র নিয়ে যাব, আমরা গরিব মানুষ যাইতে পারি একবার, আসার পরে তো টাকাটা দিছি। তো টাকাটা আমরা দিয়ে দিলাম 6 লাখ টাকা। দেওয়ার পরে আমার মেয়ের বাসায় তো এখন মনে করেন বলে কি, বললো কি যে ঠিক আছে, আর করে বিদেশের কোনো মার্কেটে লেগে কোনো চিন্তা করতে হইব না, সব আমি করে দিব। আমার বোনেরা যে সবাই আইছে, লেদার মেদার যা আছে সব নিয়ে আইছে, তুমি করে দিমু, তোমরা চিন্তা করো না, তোমরা এই টাকা গুছাই আমার টাকা দেবো। আইছে যাই হোক। তা আপনার ভাই একদিনকে বললো যে আপনি টাকা চাইতেছেন পাসপোর্ট কো, পাসপোর্টটা আম করে দেখান, পাসপোর্ট দেখান না তো টাকা দিব কেমনে? কয় কি আরে বোকা, তোমরা তো কিছু বুঝো না, এটা পেকামের মাছ দিয়ে আমি সব কিছু রেডি করতেছি। তে আমি বললাম কি এবার যে কোনো জায়গায় তো আমি শুনি নেই যে ফিঙ্গার না দিয়ে হাইরা এই যে মেডিকেল না করে বিদেশ যাইতে পারে, আপনি মেডিকেলই তো আমগরে করাইলেন না, তো আপনি বিদেশ নেন কেমনে আপনি? তো এটা করলাম। পরে কয় কি আরে বোকা, এই দেশে কোনো বিদেশ, ওই দেশের রাষ্ট্র বাংলাদেশে কোনো মেডিকেল করায় না, ওই দেশে যায় হাইরা মেডিকেল করা, 3 মাস পরে বলে মেডিকেল করা ওই দেশে যায়। তো এটা পেকামের মাসের সাথে আমরা সব কিছু করতেছি, তোমরা যদি ফিঙ্গার দিবার যাবে সেদিন তোমার পাসপোর্ট আমি দিয়ে দেবো, এটা বললো। বলার পরে তে আমরা টেহা তো আসতো, টেহা তো বোগা হইয়া তো ভাইয়া জমা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে 6 লাখ দিলাম, তিনজনে 6 লাখ টাকা দিলাম। দেওয়ার পরে আর 50,000 টাকা দিলাম তিনজনের, বেশি টাকা লাগবো তাড়াতাড়ি পাসপোর্ট বাই করবো নিল। আচ্ছা যাই হোক, পরে আপনারা কই অনা দিছি, নাম করে কইতেছে তুমি করে 20 তারিখে ফিঙ্গার, এটা বলতেছে। তাহলে এখন আমার আত্মীয় স্বজন আছে, সবাই আছে, আমি জানাইলাম। জানানোর পরে হঠাৎ করে আরেকদিন আহারে বলতেছে 20 তারিখের আগেই আয়া বলতেছে যে আমি একটু নেই তোমার মাইয়ার বাসায় যাই, তাইলে তোমার মাইয়ার বাসায় যাই একটু দেখাশোনা করে আসি, এটা বললো। বলার পরে না ভুল কইলাম একটু, তে একদিনকে হঠাৎ করে আইসা আঙ্গুর ফিঙ্গার ফুঙ্গার হইলে পরে আগে নিয়ে কথা বলে নাই, এর আগে আইসা বলতেছে কি যে আমার আমেরিকা থেকে একটা ছেলে আসতেছে, এই দেশে একটা বাঙালি মাইয়া বিয়া করব, এটা বলতাছে। এটা বলতেছে, বলার পরে তে আমি আবার বলতেছি কি যে সুন্দরী আমার যে বড় মেয়েরা আছে, যদি ভালো ছেলে পাই আমরা, মাইয়া আছে তাহলে বিয়ে আমরা দিব, ভালো ছেলে পাই। তে বড় রাষ্ট্র যখন থাকে তে দেখি কি কয়, হ্যাঁ কথা কইয়া হ্যাঁ হঠাৎ করে তা আমি পরিচয় দেইনি কিন্তু ভাইয়া যে আমার মেয়ের মাইয়া এটা কিন্তু পরিচয় দেইনি। আমি বলছি ঠিক আছে মেয়ে আছে, আমি আপনার ছেলে যখন আসছে আমেরিকা থেকে বিয়ে করবো আপনি বলতেছেন, তাহলে আমার বাসায় নিয়ে আসেন যে হ্যাঁ জানাজানি না হয় যে মাইয়া দেখতাছে ছেলে মাইয়ারে দেখতাছে, এমনি যে না বুঝতে পারে। তো হ্যাঁ বলতেছে কি ঠিক আছে লইয়া মনি। আমি আবার খবর দিছি আমাদের বাসায় বেড়াইতে আইছে।
এই রুবেলে কি করছে, হ্যাঁ রে দেখতে হাইরা মানে হ্যাঁ অজ্ঞানের মতো হ্যাঁ রে সয়াস হয়ে গেছে গা। তে গেছে গা, আমার মাইয়া গেছে গা ওই জায়গায়। আমার মাইয়ারও কিন্তু আমি কই নেই এগুলো, আমার মাইয়াও জানে না, কিন্তু আমার বাসায় বেড়াইতে আইছে। তো এর মধ্যে আহেরে দেখা পরের দিন আইসা কয় কি, কয় আপু ছেলেটা তো আসছে বিদেশ থেকে, এই ছেলেটা আপনার কই অন্য একটা মাইয়ার লগে সম্পর্ক করতো, মাইয়াটা বিয়ে করে বাসায় নিয়ে গেছে। এই মনির জামালে আমাদের লগে এই বাসার পরিচয় দিয়া আমগুলো লগে পরিচয় হইয়া এইভাবে আমগোর কাছ থেকে টাকা পয়সা নিয়া হ্যাঁ চলে আসে পলাইয়া, চলে পলাইয়া আমরা হ্যাঁ খোঁজ পাই না। এই যে হারুন আছে, হারুন আমগোর ঠিকানা দিছে, আমরা আইসা এই রাজবাড়ি হারে ধরছি। রাজবাড়ি ধইরা ওনা এই মর্জিনার কাছে আইয়া ধরছি, মর্জিনা আমগোর হুমকি টুমকি দিছে, আমরা চলে গেছি। তারিখ দিছে টাকার, আমগোর তারিখ মতন টাকা পয়সা আমগোর দেয় নাই। তখন আমরা বিচার চাই, আমরা টাকা পয়সা চাই, আমরা গরিব মানুষ, আমরা কাজ কাম করে খাই, আমরা দুইজন স্বামী স্ত্রী মানুষের 150 জন মানুষের ভাত রান্না করি, এই কাজ কাম করে হ্যাঁ টাকা পয়সা আমরা দিছি। অসহায়, আমগোর মতন অসহায় না, আমরা সাইডে রান্না করি, সাইডেই থাকি। আমরা যে একটা রুম ভাড়া নিয়ে থাকবো, তারপর আমার এরকম সাহায্য নাই যে আমরা 5,000 কি 4,000 টাকা দিয়ে একটা রুম ভাড়া নিয়ে থাকি, কাজ কাম করে শান্তি মতন থাকি। মনে করেন আমি একটা মহিলা মানুষ, অন কি করবো, কপালে আছে যেটা, ওই সাইডেই থাকি, সাইডে থাকি আমরা কাজ কাম করি। আমার পায়ের হাড্ডি গেছে ক্ষয়, আমি এই পাউডার ন্যাংরাই ন্যাংরাই নিয়ে আমি কাজ করি মানুষের, 200 জন মানুষের সারাক্ষণ চুলার পরে থাকতে হয়। তখন এইটা আমরা বিচার চাই, আমার টাকা পয়সাটি যেভাবে পান আপনার কাছে অনুরোধ, আপনারা আমার সাহায্য যেমনি করতে পারেন এমনি করে দিন।
30 কেজি 40 কেজি তরকারি কাটি আমি বয়ে থেকে বয়ে থাকতে থাকতে আমার পায়ের হাড় ক্ষয়ে গেছে, আমি তো ন্যাংরাই আটি ভাই। তারপরে এই যে কয়দিন পরে পরে দেখেন এই যে লাভ খুললে যায়, হাতে গিরো খুলে যায়, নামে পড়ছে। কয়দিন পরে পরে এ ডাক্তারের কাছে গেলে 5,000 টাকা লাগে, এক্সরে পরীক্ষা দেয়, রক্ত পরীক্ষা দেয়, প্রস্রাব পরীক্ষা দেয়, সব পরীক্ষা দেয়, টাকা পাই না। এই ন্যাংরে ন্যাংরে কাম করি কষ্ট করিয়া, ভাত খাইতেই পারি না, ভাত খাইতেই পারি না। তাহলে ঋণ দার যদি একটা টেনশন থাকে, কি আর খাওয়া আপনার কি আর কি। রাত 3টা বাজে উঠি খেলাম, রাত 3টা 2:30 বাজে উঠি, 7:30 7:30 বেটা করে ভাত দিতে হয়। আর আপনার ওই এই যে এই দুপুরের ভাত 12:30 11:30টায় ক্লিয়ার করতে হয়, 1টা বাজে হেরা খাইয়া ভাত, 1:30 বাজে কামে নেমে যায়। এই অবস্থা করে যে হ্যাঁ তো মনে করেন 6টা সাইডে ভাত দিয়ে দিতে হয়, সাইকেল দিয়া ভাত বালতির মধ্যে বাইন্দে 6টা সাইডে ভাত দিয়ে দিতে হয়। আবার মনে করেন ইন থেকে 150 টাকা গাড়ি ভাড়া ওই জায়গায় যায় বাজার করে নিয়ে যেতে হয়।
এটা করেন করতে করতে আবার মনে করেন সেই খড়ি মনে করেন কন্ট্রাক্টরের এক সাইডে দেয়, ওই জায়গা থেকে ব্যাঙ্গারিতে খড়ি আনতে হয়। এগুলো কষ্ট করতে করতে সারাদিন দুজন মানুষ এটি করতে করতে রাত 12টা বাজে, কতদিন 1টা বেজে যায়, ঘুরতে ঘুরতে আবার রাত 3টা বাজে উঠতে। এই অবস্থা, কষ্ট। এটার জন্য কোনো বুক পিঠ থাকতো মানুষের এইভাবে টাকা পয়সা কোনোদিন তুই মানুষের টাকা পয়সা খায় তুই সুখী থাকতে চাস, তুই সুখে থাকতে চাস। আমরা তো এত গরিব মানুষ, তোর তো একটু মায়ার দরকার আছে। তুই আমার সাইডে যায় ভাত খাইয়া দেখে আইলি, আমার দুঃখের সুদনে বেটে কইছে ওই কইছে যে একটা তাম্বু টানাইলো, এরকম ঠাডা ফাড়া রোদের মধ্যে কাজ করেন না, একদিকে আগুন দিয়ে পুড়েন আরেকদিকে রোদে পুড়েন, একটা তাম্বু টানাইলো। তুই তো চোখ দিয়ে দেখে সাইডে বই থেকে ভাত খাই আইলি আমার দুঃখ দেখে, তারপরে তোর ধর্মটা কেমনে ধরলো আমার এই টাকাটি নিয়ে আনি দিলা কেমনে ধরলো তোর ইমানে কপালের দোষে। কোনো সময় ভাবতাম না যে এই বেড়া যে এই কাজ করবো, এত ভালো মানুষ কেমনে যে কথা যে ভাই একটা ভিতর থেকে যে ওই খালি আমার মেয়ে খালি কয়, মা এই বেড়া এই কথা পাই কই আর এই কথা বানাই কই থেকে বেড়া কেমনে বানাই মা, আর এই কথা পাই কই বেড়া, এমন করে গুছালি কথা এডি কয়।
রাত্রে
ঠিকই তো, এত সুন্দর করে কথা কইতাছে, মনে হয় যে ওর মুখ দিয়ে খালি মধু করতেছে, খালি মধু করতেছে, কিন্তু ওর যে তলে তলে এমন, এটা তো কেউ বুঝে না গো। আমি তো আমরা জীবনে কোনোদিন চিটারে জানে করিনি, কোনোদিনও করিনি, কিন্তু কোন চিটারে যে দোষ ছিল স্বপ্ন ভাবি।
সারাক্ষণ মনে করেন তিন বেলায় আমি এক জায়গায় বয়ে থেকে 20-30 কেজি তরকারি কাটতে হয়। মনে করেন 200 জন মানুষের কতটি তরকারি লেগেছে বুঝতেই পারেন। এক বসে 20-30 কেজি করে তরকারি কাটি আমি সারাক্ষণ।
এই কষ্টের টাকা এই প্রতারক আত্মসাৎ করছে।
খেয়ে মনে করেন আমার হাত ফোলা, এই যে দেন আমার হাত ফোলা, পায়ের আড্ডি ক্ষয়ে গেছে, কিন্তু এত কষ্ট করে কামাই করে এই টাকাগুলো করছি। আমরা তো কোনো সময় ভাবিনি এমন সিটারের বেলা কোনোদিন পড়িনি আমরা, কিন্তু এরম সিটারের বেলা আমরা কোনো সময় স্বপ্ন ভাবিনি যে এই বেড়া যে একটু কইরাম থেকে সইরাবো। আমি মনে করেন পাসপোর্টের টাকাটা দিতে দেরি হয়েছে দেখে আমার ঘরে একটা ফ্রিজ আছে, ফ্রিজ ছাড়া ম্যাচ চালান জানা ভাইয়া। আমি কিস্তির পরে ফ্রিজটা নিয়ে আসছি। আমার ওই পারে নাই যে হাতে ছাইনা যে ফ্রিজটা হ্যাঁ ছানবো, এরপরে আমি বেচা এই ফ্রিজটা বেচা বইরে টাকা দিছি পাসপোর্টে।
কিস্তির পরে ফ্রিজটা কিনে নিয়েছিলাম আমি মেয়ের চালের জন্য।
তখন আমরা বুঝতে পারি নাই যে এই প্রতারক এত বড় ঘাতক,
কিচ্ছুই বুঝতে পারিনি আমরা, আমরা কিছুই বুঝতে পারিনি।
এত সুন্দর মানুষ, এত সুন্দর ব্যবহার, আমরা বুঝতে পারি না যে প্রতারক। আমাদের অসহায় মানুষের মাসের দুইটা অনেক প্রলোভন দেখায়, আমাদের মনে করেন যে লোভ লালসা দেখায় আমাদের এই পর্যন্ত অনেক টাকা আত্মসাৎ করছে, অনেক মানুষের টাকা আত্মসাৎ করছে। ঢাকা থেকে আত্মসাৎ করছে, বসুন্ধরা থেকে আত্মসাৎ করছে, আত্মসাৎ করে এই রাজবাড়ী থানায় পলায় আসছে। আমরা রাজবাড়ী থানার প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে প্রতারককে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয় এবং আমাদের টাকাগুলো যেন আমরা সুন্দরভাবে ফেরত পাই সে ব্যবস্থা যেন প্রশাসন করে। আরেকটা কথা বলি, এই ভিডিওটা যারা দেখতেছেন মনের ভুল, এই প্রতারকের কথায় কোনোদিন পা দেবেন না। প্রতারক অনেক বড় ভয়ঙ্কর, ও এমন সুন্দর কথা কেউ আপনারা বুঝতে পারবেন না, কিন্তু কয়েকদিন পরে দেখবেন যে টাকা দিয়েছেন ও নাই, পলায় করছে আরেক জায়গায়।